Hello guys, welcome back to my channel Vlogging with Pritha. আমি পৃথা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো গাইস, কালী পুজোর পরের দিনে এই ব্লগটা। তো এখন মাকে বরণ করা হচ্ছে। তো এই যে গাইস, তো পুরো ফাঁকা হয়ে গেছে জায়গাটা। কালকে যেখানে মা বসেছিল সেই জায়গাটা আজকে ফাঁকা। তো এই যে আমার সেজো মা বরণ করে নিচ্ছে এখন মাকে। তো তোমরা দেখতে থাকো বরণটা, তারপরে নেক্সট যা যা হবে সব কিছু দেখাবো। আর এখন সবাই মাকে মিষ্টি খাওয়াচ্ছে, খাইয়ে প্রণাম করছে। তারপর গালে সিঁদুর দিয়েছিল, এই যে দেখো গাইস, আমার গালে, আমার দিদিদের গালে, সবার গালে সিঁদুর দিয়েছিল। আর তারপর গাইস আমাদের পাড়ার ছেলেদের এই যে মাতাল ড্যান্স শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ মাতাল ড্যান্স হচ্ছে এখন। আর এখন এই যে মাকে নিয়ে এখন ঘোরানো হচ্ছে। তো তিনবার মনে হয় ঘোরাতে হয়, তো সেটাই হচ্ছে এখন। তো এই যে গাইস দেখতে পাচ্ছ সবাই মিলে মাকে ঘোরাচ্ছে। আর এই যে এরকম ঘোরাতে ঘোরাতে নাকি এরকমভাবে নাচাই, যাই হোক, তো সেটাই এখন হচ্ছে। তো দেখতে থাকো গাইস, ঠাকুরটা তো অনেক ভারী ছিল না, অনেকজন মিলে ধরেছিল। আর এই যে এখন মানে গা বিসর্জন করবে যে পুকুরে আর কি, তো ওখানে এনেও এখন এরকমভাবে ঘোরানো হচ্ছে। তো এগুলো নিয়ম আর কি, যারা জানে তো তারা জানে। তো এই যে দেখো গাইস কত লোকজন, মানে প্রচুর ভিড়। হলেও নেমে গেছে মাকে বিসর্জন করার জন্য। এই মুহূর্তটা না প্রচণ্ড কষ্টের গাইস, মানে একদিনের জন্য আসে, ফের ফের হচ্ছে এরকমভাবে চলে যায় একদিন পরে মা। তো এই মুহূর্তটা বেশ কষ্টের, মানে যে কোনো পুজো দেখবে আসবে আসবে বেশ ভালো লাগে, তারপর এসে ওই যে হুট করে চলে যাওয়ার ব্যাপারটা না, ওটা অনেকটা কষ্টকর। ওই যে মাকে এখন বিসর্জন করে দেওয়া হলো। তো আবার একটা বছরের অপেক্ষা। তো বিকালে আবার ফাংশন আছে, সেগুলোও সব তোমরা দেখতে পাবে। আর গাইস আমি ঠিক আগের মতন আমি মানে আউটফিট দেখাতে ভুলে গেছি তোমাদের বিকালের। আর এই যে রিলসটার মাধ্যমে দেখে নাও। আর এটা কোন গানে আমি রিলস করেছি সেটা নিশ্চয়ই তোমরা দেখেছো গাইস। আর এই গানটা জানলে আমাকে কমেন্ট করে জানাও। এখন ফাংশনও স্টার্ট হয়ে গেছে, তো ফাংশনগুলো তোমরা একটু এনজয় করতে থাকো, তারপরে আসছি। আর যিনি গান করছিলেন তিনি এখন নিচে নেমে এসেও গান স্টার্ট করে দিয়েছে, তো তো সেটাও তোমরা একটু শোনো। তো ওনার পরে ইনি গান করতে উঠেছিলেন। তো আরও এরপর অনেকে ছিল, ঠিক আছে, বাট আমি এই গানটা শুনেই বাড়ি চলে এসেছিলাম। তো মানে তখন অলরেডি বাজে তোমার একটা পনেরো কুড়ি এরকম। তো চলো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। আশা করবো ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগে থাকবে। তো চলো, টাটা, বাই বাই।